সিনেমাতে নায়ক নায়িকা বিয়ে করলেই সিনেমা শেষ, আর বাস্তবে বিয়ের পরেই শুরু হয় সিনেমা। রাগ এবং ঝড় দুটোই একই রকম, থেমে যাবার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। নিজের স্বার্থ বদলে গিয়ে পরিস্থিতিকে দায়ী করো না। থেকে যাওয়ার ইচ্ছা থাকলে শত কঠিন পরিস্থিতি উপেক্ষা করেও থেকে যাওয়া যায়। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের পুরো জীবনটাই কেটে যাচ্ছে ভুল মানুষের সাথে। শুধুমাত্র লোকে কি বলবে এই কথা ভেবে আমরা প্রতিনিয়ত নিজেদের কত ইচ্ছাকে হত্যা করি। কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হবেন না। কথায় আছে না, রিভেঞ্জ অব নেচার। মানুষ ছেড়ে দিলেও প্রকৃতি ছাড় দেয় না, কারণ সৃষ্টিকর্তা সবার, আপনার একার না। শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ আমি শুরু করতে চলেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, বর্ধমান জেলার একটা ছোট্ট গ্রামে বসবাস আমার। আমার চ্যানেল চিত্রা ব্লগে আমার কাছের এবং দূরে সমস্ত বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, গ্রাম প্রতিবেশী, যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন আমাকে আমার ভিডিওর মাধ্যমে, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক সুস্বাগতম। আজকে আমার নতুন বন্ধু যদি কেউ এসে থাকেন, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আমার তরফ থেকে সবাইকার জন্য রইল একটা বড় হাগ। জানো তো, যে তোমার নীরবতার ভাষা বোঝে না, সে তোমার চিৎকারের ভাষাও বুঝবে না। কারণ ফসল বৃষ্টির জলে হয়, বন্যার জলে নয়। যে মানুষটা আপনার কষ্ট হচ্ছে জেনেও আপনার সাথে যোগাযোগ করে না, বুঝে নিতে হবে সে মানুষটা আর আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না।
সুতরাং তাকেও বুঝতে না দিয়ে গোপনে নিজেকে আড়াল করুন চিরদিনের জন্য। এই পৃথিবীতে কেউ কারোর জন্য ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ আমরা নিজেদেরকে মনে করি। আমরা মনে করি অনেকটা দূরে চলে গেলে কেউ হয়তো আমার কথা মনে রাখবে, কিন্তু সত্য কথা বলতে প্রয়োজন ছাড়া কেউ কারো কথা মনে রাখে না। আপনি বহুদিন পর যতটা বুক ভরা ভালোবাসা নিয়ে ফিরে আসবেন, হয়তো ঠিক ততটাই অবহেলা নিয়ে ফিরে যেতে হবে। প্রতিটি মানুষের জীবনে দুঃখ কষ্ট আছে, কিন্তু পার্থক্য শুধু এতটুকুই, কেউ ধৈর্য ধারণ করে, কেউ বা ধৈর্য ধারণ করার শক্তি হারিয়ে ফেলে। কাউকে ভালোবাসলে বাঁচতে হলে আগে বোঝার চেষ্টা করুন, এটা কি আসলেই ভালোবাসা নাকি ক্ষণিকের ভালো লাগা। কারণ এক পলকেই কারো প্রতি ভালোবাসা জন্ম নেয় না। হয়তো ভালো লাগা বাড়তে পারে, তাই বলে এটাকে ভালোবাসা ভেবে ভুল করবেন না, কারণ তীব্র ভালোবাসা তীব্র ঘৃণায় বদলে যেতে খুব বেশি সময় লাগে না। জীবনে একটু শান্তিতে থাকতে চাইলে তিনটি মানুষের ভালোবাসা থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করুন। এক, যারা হাজারটা অপরাধ করার পরেও আপনার সামনে নির্দোষ ফেরেশতা সেজে বসে থাকে। 2 নম্বর হলো যারা তিলে তিলে আপনার ভেতরে লুকিয়ে থাকা উৎসাহগুলোকে ধ্বংস করে দিতে থাকে। 3 নম্বর হলো যারা আপনাকে সত্য বলে কিন্তু অন্য সকলকে মিথ্যে গল্পের মাঝে বিভ্রান্ত করে রাখে। এই পৃথিবীর প্রতিটি মানুষ ঠিক তখনই আপনাকে অবহেলা করতে শুরু করবে যখন থেকে সে বুঝে ফেলবে আপনি তাকে ছাড়া বাঁচতে পারবেন না। আমি সকালের আলোকে সন্ধ্যাবেলার অন্ধকারে হারাতে দেখেছি। আমি অন্ধকারগুলোকে হাজারো স্মৃতির ভিড়ে হারাতে দেখেছি। আমি প্রতিটি সম্পর্ককে টাকা পয়সার কাছে বিক্রি হতে দেখেছি। আমি দেখেছি চাঁদের রূপ বদলানোর খেলা। হ্যাঁ, আমি দেখেছি চাঁদের রূপ বদলানোর খেলা। চাঁদের এই বদলে যাওয়া চরিত্রে আমি আমার কাছের মানুষগুলোর অন্তরেও খুঁজে পেয়েছি। এই পৃথিবীতে কোনো খারাপ মানুষ নেই, কারণ এই পৃথিবীর মানুষের অন্তরগুলো চাঁদের মতো সুন্দর। চাঁদ যেভাবে প্রতিটি মুহূর্ত রূপ বদলায়, অন্তরগুলো ঠিক তেমনই তাদের সৌন্দর্য বদলায়। অন্যায়ের প্রতিবাদ করতে না পারলে অন্তত হৃদয় থেকে ঘৃণা করতে ভুলবেন না, কারণ আমি কবরস্থানে সেই সব মানুষেরও কবর দেখেছি যারা শুধুমাত্র মৃত্যুর ভয়ে কখনো নিজের ওপর হওয়া অন্যায়ের প্রতিবাদও করেনি। এই পৃথিবীতে আসা প্রতিটি মানুষ একদিন বদলে যাবে। হ্যাঁ, আপনি যখন থেকে বিশ্বাস করবেন ঠিক তখন থেকে মানুষগুলো বদলে যেতে শুরু করে দেবে।
এই পৃথিবীতে প্রতিটি মানুষের দুটি চরিত্র থাকে, একটি চরিত্র মানুষকে দেখানোর জন্য আর একটি চরিত্র মানুষের কাছ থেকে লুকিয়ে রাখার জন্য। আর এই দুটি চরিত্র বজায় রাখতে গিয়ে হাজারো সমস্যার সৃষ্টি হয়ে যায়। তাই পৃথিবীতে সুখে থাকতে চাইলে এমন কিছু মানুষকে খুঁজে বের করুন যাদের মুখ আর অন্তর সবসময় একই কথা বলে। এই পৃথিবীর কেউ যদি আপনার মন ভেঙে ফেলে, তাহলে এই ভাঙা মন নিয়ে তার কাছে চলে যান যিনি আপনার এই মনটাকে বানিয়েছিলেন। একমাত্র তিনিই জানেন আপনার মনটাকে কোন সুতো দিয়ে জোড়া লাগাতে হবে এবং কোন রং কোথায় দিয়ে রঙিন করতে হবে। যখন কেউ খুব সাধারণ কোনো মানুষকে দেখেও ভয় পেয়ে যায়, তখন বুঝে নিতে হবে কেউ একজন খুব যত্ন করে তার হৃদয়টা ভেঙেছে। একটা মজার বিষয় কি জানেন, আমরা এই পৃথিবীতে বারবার তাদের কাছেই সুখ খুঁজতে যাই যাদের জন্যই আমাদের জীবন থেকে সব সুখ হারিয়ে গেছে। এই পৃথিবীতে কোনো মানুষের কদর করতে চাইলে সেই মানুষটা বেঁচে থাকাকালীন করুন, কারণ মৃত্যুর পর মুখ থেকে কাফনের কাপড় সরে গেলেও চরম শত্রুও কেঁদে ফেলে। আপনি মিথ্যা কথা বলে জীবনে হয়তো অনেক কিছুই অর্জন করে ফেলবেন, কিন্তু অপরদিকে আপনি বুঝে ওঠার আগেই জীবন থেকে অনেক কিছুই হারিয়ে ফেলবেন। কাউকে নিজের সমস্যার কথাগুলো এতটাও সহজ বলে ফেলবেন না, কারণ যারা আপনার চেহারা দেখে বুঝতে পারে না, তাদেরকে হাজারবার বললেও তারা কখনো আপনার সমস্যাগুলো বোঝার চেষ্টা করবে না। দোয়া চাওয়ার জিনিস নয়, দোয়া অর্জন করতে হয়। যারা এই কথাটি যতটা সহজে বুঝতে পারে, তারা ততটা দ্রুত নিজের ইহকাল এবং পরকাল সাজাতে পারে। একজন মানুষের ভালোবাসায় এতটা পরিমাণে শক্তি থাকে যে পৃথিবীর সব কিছু তাকে ছেড়ে মূল্যহীন মূল্যহীন মনে হতে থাকে। তাহলে একটা বার চিন্তা করে দেখুন, সৃষ্টিকর্তার ভালোবাসা আপনার প্রতি কতটা গভীর হতে পারে। কারো প্রশংসা অথবা কারো দোষ খুঁজতে গিয়ে কখনো তাড়াহুড়ো করবেন না, কারণ মানুষের স্বভাব হলো বদলে যাওয়া, কারণে অকারণে বদলে যাওয়া। কে জানে আপনি যাকে নিয়ে এত খারাপ কিছু ভাবছেন সে হয়তো ভেতরে ভেতরে বদলে যেতে শুরু করেছে। বিয়ে করে আপনাকে সাথে নিয়ে যাওয়া মানুষটা হয়তো একটু কালো হতে পারে, তবে পাপ করে ছেড়ে যাওয়া প্রিয়তম মানুষটা থেকে সে হাজার গুণে ভালো আছে। জোর করে কাউকে হাসিল করার নাম ভালোবাসা নয়। জোর করে হয়তো কাউকে পেয়ে যাবেন, কিন্তু তার হৃদয় থেকে আপনার প্রতি তার সম্মান শ্রদ্ধা হারিয়ে যেতে থাকবে।
কাউকে ঠকিয়ে বাড়তি কিছু পেয়ে আনন্দে আত্মহারা হওয়ার আগে নিজের ঠকার হিসাবটাও মাথায় রাখবেন। সময় হলে মানুষ সব বুঝে নেয়, শিখে নেয়। নতুন স্বপ্ন বুনে বেঁচে থাকা অপেক্ষা শুধু সঠিক সময়ের। তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে কিনা আপনার হাসিটাকেই মেরে ফেলেছে। জীবন মানুষকে প্রতিটি পদক্ষেপে শিক্ষণীয় কথা উপহার দিয়ে যায়। কেউ দুহাত ভরে কুড়িয়ে নেয়, আবার কেউ বা সরিয়ে দেয় অবহেলায়, অযত্নে। আমার মনে হয় পৃথিবীতে ভালো মানুষ দেখতে চাই না, ভালো আছি এটাও একটু দেখতে চাই। যদি একটু ভাবার চেষ্টা করি তাহলে দেখব যে ভালো থাকার জন্য অনেক কিছুর প্রয়োজন পড়ে না, কিন্তু হ্যাঁ, ভালো আছি এটা দেখানোর জন্য কিন্তু অনেক কিছুর প্রয়োজন পড়ে। আজকের জেনারেশনে দাঁড়িয়ে, এই যুগে দাঁড়িয়ে আমার কেন জানি না মনে হয় যে মানুষ ভালো থাকতে চায় না, বরং ভালো আছি এটা দেখাতে চাই। বলতে খুবই খারাপ লাগছে, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য। দুনিয়া তোমার উপর হাসবে, তিরস্কার করবে, কিন্তু তুমি পরিশ্রম করে যাবে যাতে তোমার স্বপ্ন পূরণ হয়। এটাই একমাত্র পথ যা তোমাকে সব দিতে পারে, যা তুমি চাও। এখন সময় উঠে দাঁড়ানোর, এখন সময় কিছু করে দেখানোর। তোমার জীবনে কেউ তোমাকে সফলতার উচ্চতায় পৌঁছে দিতে আসবে না, কেউ তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে না, আর কেউ তোমার হাত ধরে সাফল্যের সিঁড়িটিও তুলে দেবে না। তুমি এখানে একাই এসেছিলে, আর যদি তুমি কাঁদো, একাই কাঁদো, তুমি একাই কাঁদছো। এই দুনিয়া শুধু বিজয়ীদের জন্য, পরাজিতদের নয়। তুমি ভাবছো কেউ তোমাকে বুঝবে, কেউ তোমার সমস্যাগুলো অনুভব করবে, কেউ তোমাকে বিনা পরিশ্রমে সাফল্য দেবে? ভুলে যাও, এই দুনিয়ায় কেউ তোমার জন্য অপেক্ষা করছে না। যদি তোমার স্বপ্ন পূরণ করতে চাও তবে তোমাকে নিজেকেই উঠে দাঁড়াতে হবে, নিজেকেই লড়তে হবে, নিজেকেই পড়তে হবে। যদি তোমার মনে হয় যে পরিশ্রম ছাড়াই কিছু পেয়ে যাবে, তবে তুমি সবচেয়ে বড় ভুল করছো। আর যারা তোমাকে দুর্বল মনে করে, তোমাকে উপেক্ষা করে, তোমার পরিশ্রম নিয়ে হাসাহাসি করে, কাল ঠিক তারাই তোমার নাম নেবে, কিন্তু তখন যখন তুমি নিজের যোগ্যতা প্রমাণ করে ফেলবে। তবে এই যোগ্যতা ঘরে বসে বসে তৈরি হবে না, তোমাকে দিনরাত লড়তে হবে, নিজের ভেতরে সেই আগুন জ্বালিয়ে রাখতে হবে। প্রতিদিন তোমার সামনে দুটি পথ থাকে, হয় তুমি নিজের পরিস্থিতির সামনে কাঁদবে, নয়তো সেগুলো বদলানোর সাহস রাখবে। এই দুনিয়ায় তোমাকে পড়ে যেতে দেখতে চায় তোমার বন্ধুরা, তোমার আত্মীয় স্বজন, আর এই সমাজ, সবাই শুধু তোমার সংগ্রাম দেখবে, কিন্তু কেউ তোমাকে হাত ধরে তুলতে আসবে না। আর এটা ভেবেও থেকো না যে তোমার সংগ্রাম কেউ দেখবে। তোমার রাতের নিদ্রাহীনতা, তোমার ঘাম, তোমার কঠোর পরিশ্রম কেউ দেখবে না। কিন্তু যখন তুমি জিতবে, তখন এই দুনিয়াই তোমাকে স্যালুট করবে। যদি তোমার মনে হয় যে তোমার সময় নিজে থেকেই আসবে, তবে শুনে রাখো, তোমার সময় তখনই আসবে যখন তুমি তাকে আনার জন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত পরিশ্রম করবে। কেউ তোমাকে কিছু ফ্রিতে দেবে না। তোমাকে ছিনিয়ে নিতে হবে, তোমাকে লড়তে হবে। যতক্ষণ না সাফল্য তোমার হাতে আসে, ততক্ষণ শান্তিতে বসে থাকবে না। যখন তুমি ঘুমোচ্ছিলে, তখন কেউ না কেউ জেগে আছে তোমার স্বপ্নকে সত্যি করার জন্য। যখন তুমি আলসেমি করছো, তখন কেউ না কেউ ঠিক তোমার জায়গা পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করছে। আর যখন সে তোমাকে পিছনে ফেলে সামনে বেরিয়ে যাবে, তখন তুমি কাঁদবে, অজুহাত দেবে, নিজের ভাগ্যকে দোষারোপ করবে। কিন্তু আসল সত্যিটা হলো, যে পরিশ্রম করেছে আর তুমি শুধু ঘুমিয়েছিলে। তুমি ভাবছো যে তোমাকে আবার সময় দেওয়া হবে, তুমি দ্বিতীয়বার সুযোগ পাবে। না, কখনোই পাবে না। এই দুনিয়ায় আজ যে সুযোগ তোমার সামনে আছে, সেটাই তোমার সবচেয়ে বড় সুযোগ। যদি তুমি এই সুযোগ হারাও, তবে কোনো গ্যারান্টি নেই যে এমন সুযোগ আবার আসবে। প্রতিদিন তোমার সামনে দুটি পথ থাকে, হয় আরাম করো, না হয় অজুহাত দেখাও আর নিজের জীবন এভাবেই নষ্ট করে দাও। নয়তো তোমার স্বপ্নের জন্য এত পরিশ্রম করো যে এই দুনিয়া তোমাকে আজীবন মনে রাখবে। আজ যদি তুমি কিছু পরিশ্রমে বাধ্য না করো, তাহলে কাল এই দুনিয়া তোমাকে ব্যর্থ বলতেও এক মুহূর্ত দেরি করবে না। এই দুনিয়ার কেউ তোমাকে কিছু ফ্রিতে দেবে না। তুমি যেটা চাও, তোমাকে নিজেকেই কাড়িয়ে নিতে হবে। দেখো, আজ কেউ তোমার নাম নেয় না, কেউ তোমাকে জিজ্ঞাসাও করে না, কেউ তোমার সম্মানও করে না, কারণ তুমি এখনও সেই উচ্চতা অর্জন করোনি। কিন্তু যেদিন তুমি পরিশ্রম করবে, নিজের নাম তৈরি করবে, সেদিনই এই একই মানুষেরা তোমার নাম নিয়ে করতালি দেবে। এখন সিদ্ধান্ত তোমার হাতে। তুমি কি তাদের ভিড়ে দাঁড়িয়ে থাকতে চাও যারা তোমার ব্যর্থতার অজুহাত খোঁজে, নাকি তাদের মধ্যে থাকতে চাও যাদের নামে ইতিহাসে লেখা হয়? পরিশ্রমের পথ ধরো, যতক্ষণ না তোমার নাম শুনে মানুষ উঠে দাঁড়ায় ততক্ষণ পরিশ্রম করে যাও। এটা ভেবো না যে কেউ তোমার সঙ্গে দেবে, কেউ তোমাকে পথ দেখাবে না। পথ নিজেকেই তৈরি করতে হয়, আর যে নিজে পথ তৈরি করে সে দুনিয়ার উপর রাজ করে। আজ কেউ তোমাকে গুরুত্ব দিচ্ছে না, কেউ তোমাকে প্রশ্নও করছে না। পরিশ্রম করো, কারণ তোমার লড়াই তোমাকেই লড়তে হবে। তোমাকে সেই জায়গায় পৌঁছাবে যেখানে তুমি বসার আগে কেউ বসার সাহসও করবে না। তুমি কাঁদতে থাকবে, মানুষ হাসতে থাকবে। তুমি পড়ে যাবে আর তারা তোমার উপহাস করবে। কিন্তু যেদিন তুমি জিতবে, সেদিন এই দুনিয়ায় তোমাকে স্যালুট করবে। আজ কেউ তোমাকে জিজ্ঞাসা করে না, কেউ তোমার নাম নেয় না, কারণ তোমার পরিশ্রম এখনও অসম্পূর্ণ। যেদিন তোমার পরিশ্রম সম্পূর্ণ হবে, সেদিন তারাও তোমার নাম নেবে যারা তোমাকে দুর্বল বলে মনে করেছিল। কিন্তু মনে রেখো, এটা সহজ হবে না। তোমাকে পড়তে হবে, তোমাকে তাপ সহ্য করতে হবে, যতক্ষণ না তোমার ঘাম রক্তে পরিণত হয়, যতক্ষণ না তোমার হাড় ব্যথায় চিটকাতে থাকে, যতক্ষণ না তোমার শরীর তোমাকে বলে এবার থামো, ততক্ষণ থামবে না। তোমার কষ্ট কেউ বুঝবে না, তোমার ব্যথা কেউ অনুভব করবে না। কিন্তু যেদিন তুমি যন্ত্রণার মধ্যে দিয়ে পার হয়ে যাবে, সেদিনই এই দুনিয়ায় তোমাকে দেখার জন্য লাইনে দাঁড়াবে। তোমার সামনে মাত্র দুটো পথ আছে, হয় এই অবস্থায় পড়ে থাকো, নয়তো উঠে দাঁড়াও। আজকের ব্লগটা বন্ধুরা এইভাবেই শেষ করলাম। কেমন লেগেছে আপনারা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল ঠিক সন্ধ্যা 6টায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। সকলকে জানাই টাটা, বাই বাই।